Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো সামনে আছে স্পেকট্রামের একদম নিউ এডিশনের বুক। এটা হচ্ছে মডার্ন ইন্ডিয়ার জন্য খুব ইম্পর্টেন্ট একটা book for UPSC prelims. UPSC prelims এবং মেন্স দুটোতেই কিন্তু খুব হেল্পফুল হয় বুকটা। দেখো, এটা হচ্ছে 2023-এর এডিশন, ঠিক আছে? ফার্স্ট এডিশন হচ্ছে 1995, তারপরে একদম 29তম এডিশন। আমি একদম নতুন এটা কিনেছি। তো যে জন্য আজকে ভিডিওটা করা সেটা হচ্ছে কোন কোন চ্যাপ্টার এখানে ইম্পর্টেন্ট এবং কী কী পড়বে ফর প্রিলিমসের জন্য, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, Unit 2 Advent of the Europeans in India, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে আছে চারে Indian on the eve of the British conquest, এটাও ইম্পর্টেন্ট। তারপরে আছে expansion and consolidation of the British power in India, important, এটা তোমরা এখান থেকে পড়বে খুব ভালো করে। আচ্ছা, তারপরে ইউনিট থ্রিতে rising resentment against company rule, অর্থাৎ people's resistance against the British before and after 1857, অর্থাৎ 1857। আচ্ছা, the revolt of 1857 তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1857 সালের বিদ্রোহ। তারপর socio religious reform movements and general features, এটাও important. General survey of the reform movements and the reformers, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর মধ্যে তোমরা নানা রকম সবার আর কি পরিচয়পত্রগুলো পেয়ে যাবে এবং প্রত্যেকটা মুভমেন্ট পেয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো beginning of the modern nationalism in India, এটা ইম্পর্টেন্ট। 11 যেটা আছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এখানে কংগ্রেসের এই আছে foundation of the Indian National Congress, তো সেখান থেকে ইম্পর্টেন্ট আছে। এটা আছে ইরা অফ মিলিটিয়ান্ট ন্যাশনালিজম, এটাও ন্যাশনাল মুভমেন্ট, অর্থাৎ 1905 থেকে 1918, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। পরপর যে কটা আছে মোটামুটি সব কটা চ্যাপ্টারই খুবই ইম্পর্টেন্ট, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এরপরে আছে দেখো 13, first phase of revolutionary activities 1907 থেকে 1917, First World War and nationalist response, এটা ইম্পর্টেন্ট। এমার্জেন্স অফ গান্ধী, মোটামুটি রেড কালি দিয়ে যেগুলো দাগানো আছে প্রত্যেকটা কিন্তু দেখতে হবে। Non cooperation and Khilafat movement, আচ্ছা, emergence of Swaraj, socialist ideas, revolutionary activities and other new forces, এটাও ইম্পর্টেন্ট, 17। তারপরে এখানে 18টা important, Simon Commission, Nehru report, civil disobedience movement, আচ্ছা 19 ইম্পর্টেন্ট, 20ও ইম্পর্টেন্ট, 21ও ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, nationalism response in the wake of World War II, এটাও দেখবে ইউনিট এইটে যেটা আছে। তারপরে এখানে দেখো কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এটা demand of Pakistan, post war national scenario। আচ্ছা, তারপরে এখানে দেখো আছে independence with partition, constitutional, administrative and judicial development, এটাও ইম্পর্টেন্ট। এখানে প্রত্যেকটা অ্যাক্ট তোমরা একসাথে পেয়ে যাবে, এই যে প্রত্যেকটা অ্যাক্ট পেয়ে যাবে একসাথে, খুব সুন্দর করে দেওয়া আছে। Survey of British policies in India, এটা important. Economic impact of British rule in India important. আচ্ছা, development of Indian Press, development of education প্রিলিমসের জন্য ইম্পর্টেন্ট। এটা প্রিলিমস প্লাস মেন্স, এটা শুধু প্রিলিমসের জন্য, আর এই টপিকটা হচ্ছে মেন্সের জন্য। দেখো PM বলে আমি সব লিখেও রেখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, peasant movements important, 1857 থেকে 1947। The movement of the working class, এটাও ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার আফটার ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড আফটার, অর্থাৎ স্বাধীনতার পরবর্তীকালে যেটা হয়েছিল সেটা। এটা এখান থেকে কী কী পড়বে সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। মেনলি হচ্ছে এটা মেন্সের টপিক। এই পর্যন্ত 32 নাম্বার পর্যন্ত তোমরা দেখে রাখবে ফর প্রিলিমসের জন্য, বা এখান থেকে কী কী পড়বে নেক্সট ভিডিওতে আমি সেটা আলোচনা করে দেবো, ঠিক আছে। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা রাখছি। এটাও একটা রিকোয়েস্টেড টপিকের ভিডিও ছিল, স্পেকট্রাম থেকে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে ইম্পর্টেন্ট, যেহেতু প্রিলিমস আর 100 দিন বাকি আছে সেই জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.